এমপি মনোনয়ন পেলেন আমীর হামজা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া সদর ৩ আসনে জামাতের এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমীর হামজা। রোববার ২৫শে মে আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে কুষ্টিয়া জেলা জামায়াতের দায়িত্বশীল সমাবেশে তার নাম ঘোষণা করেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। অনুষ্ঠানে জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেম সভাপতিত্ব করেন। এ সময় প্রধান অতিথি মোবারক হোসেন বলেন, কুষ্টিয়া ৩০০ আসনের মধ্যে অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা সম্পূর্ণ হল। মুফতি আমির হামজাকে নিয়ে মোবারক হোসেন বলেন, আমরা এই আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যেই নন, আন্তর্জাতিকভাবে পরিচিত একজন প্রার্থী। বিশেষ অতিথি ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য আলমগীর বিশ্বাস ও অধ্যাপক খন্দকার AKM Ali Mohsin. সমাবেশে আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল গফুর, কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক ফরহাদ হুসাইন, কুষ্টিয়া শহর আমির এনামুল হক, শিবিরের সহসভাপতি সেলিম রেজা, জেলা সভাপতি খাজা আহমেদ প্রমুখ।